কামটা দেরি করবো।
নমস্কার সখীরা, দেখুন বিয়া বাড়ির খাম যে শুরু হয়েছে, চাউল ঝাড়াঝাড়ি। এই যে এই যে দেখুন, এই যে চাল ঝাড়তেছে বিয়া বাড়ির। এই যে দেখুন কেমন সুন্দর বয়ে রয়েছে। এই দেখুন আমরা বিয়া বাড়ির জামাই আইসা হচ্ছে। এই
জামাই খালি কইলে হুরান জামাই নয় জামাই কোনো তো না।
না রে, জামাই তো শ্বশুর বাড়ির জামাই, এই নয়া হইলেও জামাই, পুরানো তো জামাই। এই এই যে দেখুন আনা গুনা কেমন সুন্দর শুরু হয়েছে।
তো মনে হবে নয় জামাই
এই যে দেখুন,
হ্যাঁ হ্যাঁ তুই মনে হয় নয় জামাই বিয়ে আছে বাঙ্গা কোনো তো না।
হুম না নয়া জামাই লুঙ্গি ইন্দাইতো না, এটা ওরা জানে। এই যে দেখুন নাই নাই ওই বাড়ি ভর্তি। হ্যাঁ জামাইরা দেখছুন শ্বশুর বাড়ি যাইতে কত আদর ডালি বলি দিয়েছে। এই যে দেখুন দৌড়াদৌড়ি লোক যে বদনা লইয়া নাকি তা বালতি লইয়া। হ্যাঁ এই আজদি বিয়া বাড়ি যাইছ খালি গুড়া করে সেটা আমার, তুমি তো কি মানুষ, তো টপা মপা দে বই একটু আসর দাই জমাও।
বাইরে লইয়া যাইব।
হ্যাঁ আজকে এটিতে কি করবা?
মঙ্গলের জন্য যে মানুষ হইতেছে টক করাম জলদি দিয়ে মাছ মাংস ডাল বাজি
হ্যাঁ আর কি কি রান্না হইব আজকে? হ্যাঁ হ্যাঁ আর আচ্ছা, তা রান্না বান্না শুরু হইতেছে, রান্না বান্না দেখাইতেন না আমরা রে।
রান্না বান্না শুরু হইতে সকলে।
তারপর লোকজন আসলে পরে খাওয়া দাওয়া চলবো। হ্যাঁ আচ্ছা, আমার মিনি কেমন সুন্দরভাবে লম্বা হয়ে শুইছে দেখেন।
হ্যাঁ।
দেখেন সখীরা ছাদের উপরে উঠছে, ওইটা পরিষ্কার করতেছে ঝাড়ু দিয়ে।
চাচা আজকে কাজ শেষ হয়ে যাইব? চাচা আজকে কি কাজ শেষ হয়ে যাইব? হ্যাঁ, কালকে শেষ হইব। এই যে সখীরা দেখুন আমার নন্দের আজকে মঙ্গল। এই যে আমার নন্দে কাজ করতেছে, তারপর আর কিছুক্ষণ পরে মঙ্গলের লোকজন আসতেছে, আর কিছুক্ষণ পরে মঙ্গল হইব। বড়
এরা নাকি সুন্দর ইয়া করতেছে, এটা বসে দিয়ে মাছ মারতেছে। হ্যাঁ।
অনেক লোকজন আসতেছে ওদের জন্য এই যে মাছ কাটাকাটি চলছে। ওই ওরা আসলে পরে
মেরে গলাটা
যে দেখেন অনেক লোকজন এই যে মাছ কাটাকাটি বসছে।
ও তো তাই হরিস আস্তে আস্তে তুলো।
এই যে দেখেন মাছ, কত সুন্দর মাছ। এই যে দেখেন মাছ কেমন ভাবে ইয়া করতেছে, পরিষ্কার করতেছে। দেখেন কেউ পরিষ্কার করে, কেউ দা দিয়া কাটতেছে, কেউ টুকরা করতেছে, এরকম ভাবে আমাদের কাটাকাটি চলছে। আর এই যে দেখেন হাঁস কেমন ভাবে এই যে আগুনে দিয়ে সিদ্ধ করতেছে। মেহনরে আগুনও দিয়ে সিদ্ধ করে এইভাবে রান্না না করে এবার সিদ্ধ করে খাওয়াইব বলে। এই যে দেখবেন আস্তা হাঁস যে সিদ্ধ করে খাওয়াইব, এবার টুকরা টুকরা করতো না, আস্তা হাঁসই মেহনরের জন্য এই যে আগুনে ফুরাইয়া সিদ্ধ করতেছে। চাচা ভালোই আছেন? এই যে দেখেন কত সুন্দর গ্রামের কাজকর্ম চলছে। এই যে দেখেন।
সুন্দর মানুষ আছে দাঁত করা সাম্মা দিবস না রে লোগো
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা তো সুন্দরই দেখা যাইতেছে, সাম্মা মুখ না তো বালাই পরিষ্কার করে ফুলা ফালা দেখা যায় গাল।
দিলে দে পাকনা পাকনা
হ্যাঁ, হাঁকা চুল না, এটি হলো হাডের ইয়ের মতন আর কি।
কদম ফুল পাটা
হ্যাঁ হ্যাঁ
দাঁত নাই তোমার দাঁত তো বাড়ি রেডি
হ্যাঁ।
তোমার দিতে হয়েছে।
এই যে দেখেন মেহনদার জন্য যে হাঁস, দেখেন গ্রামের বাড়িতে আমরা হাঁস কেমন ভাবে ইয়া করি, সিদ্ধ করি। এই যে দেখুন বন দিয়ে, আমরা কোনো অন্য লাগতেও লাগে না, বন দিয়ে আমরা হাঁস সিদ্ধ করতে পারি। এই যে দেখেন আগুন ধরাইতেছে। এই হাঁস সিদ্ধ কর, সিদ্ধ কর। হ্যাঁ, এই যে দেখেন হাঁস সিদ্ধ হইতেছে, দেখছেন? এইভাবেই সিদ্ধ করে। এই যে এই যে এইভাবে সেকিয়া তারপরে দিয়ে আবার খাটাখাটি করবো, কইরা পরে তারপর রান্না বান্না শুরু হইব।
শুধু মাছ ধরতে বেশি বেলা বড় মাছটা।
আরে ও তো তাই হয়ে গেল, আতত ধরে না পাঁচ লাগে মেসি হতে পারে না, আতত তো হয়ে যাবে।
দেখেন বনজামাইয়ের জন্য ঘুম তুইটা স্নান করে রেডি, কখন বনজামাই আসবো আর কখন গল্প করব।
না, মূলা পঞ্চাশ টাকা কেজি, কপি একশো টাকা কেজি, শসা আনছি ষাট টাকা কেজি।
গাজর আনছেন না?
না।
সালাদের তো গাজরের দরকার না,
ও আধা কেজি লইতে একটা একটা গাজর আর দু তিনটা শসা দিলে মাসকালাই।
মাছ খালাই দিয়ে
হুম।
আর টুকরা হইব কবি আর আলু দিয়ে ঝোল।
হ্যাঁ হ্যাঁ।
এরা আইব কয়টার সময়?
হুম, গণা দিচ্ছে তো না? আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা সময়,
একটার দিকে আইব। কত তো?
পঁচিশ জন কম।
সাড়ে নয়।
অন্য কটা হয়েছে মাছ তোমার?
এনে হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, পঁচিশটা, পঁচিশটা হেন হলো তিরিশটা হইব। হুম
কবি তো ছোট, নাহলে তো তিনটে কবি সমান, কেন জোর দিছে একটা কবি সমান, একটা কবি হয় না।
একটা হবে। হ হ্যাঁ জয়
এটি একটা আছে গল হেবা কথা হইতো না, সাল সালে থাকবে বেশি আগে মানে সিজনের কবি যেমন গল্লা জায়গা এরকম গলতো না।
সাতলে রেখে দেওয়ান লাগবো, সাতলে রেখে দেওয়ান লাগবো।
হুম। আরে কাও।
শশার মূলা। এটা হচ্ছে কি আমরা মঙ্গলের মেয়ে হ্যাপি, যাকে মঙ্গল করা হবে আজকে।
না, মঙ্গলটা কিন্তু আমার সম্বন্ধে আপনারা সবাইছে আর আপনারা তো
না, আমি এটা অত বাদ দেন, বাদ দেন, যেটা হয়েছে হ্যাঁ আলাপ নাই, এটি তাই লাভ নেই, এখন টাইম নেই, সময় নষ্ট হবে।
যে সখীরা দেখেন মঙ্গলের লোকজন এসে পড়ছে। এখন মঙ্গল প্রায় শেষ, সময়ের অপেক্ষা আপনাদের দেখাইতে পারছি না, কিন্তু লোকজন রে এই যে লোকজন আসছে, লোকজন আপনারা দেখাইতেছি, আপনারা দেখেন। হ্যাঁ, এটা তো মঙ্গলের বিষয়, যেহেতু তার মানা, এটা তো অনেক করুণ বিষয়। মেয়ে কান্নাকাটি করতেছে, ওই কারণে গরম গরম মঙ্গল হয়েছে, অন্ধকার দেখাইতে পারছি না, ওই যে লোকজনকে দেখাইতেছি, এই যে দেখেন। আর
চল্লিশটা গুল্লা তো ওই তো আচ্ছা, মোল্লা তো খানছি, সব কিছুর পরে তো মোল্লা তো খানছি, মোল্লা তো আমরা খাই।
আচ্ছা আচ্ছা, হেন থেকে টাইট টাইট করে দাও।
আচ্ছা, এখন এ একটা আমরা সমাজের মানুষ তারা আইছেন, তো এটি আমরা গ্রহণ করলাম, সাদরে গ্রহণ করলাম না, তাই না?
মিষ্টি লোক করে তুমি যে হ্যাঁ না গাহিলা তুমি তুলতে।
মিষ্টি রয়েছে আরো তো আছেই। মিষ্টি আছে অনেক অনেক।